নমস্কার দর্শক বন্ধুরা, শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আমার এই Vedic astronomy র সমস্ত পরিবারকে কিন্তু আমি শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধু, আপনারা সুস্থভাবে আমাদের এই যে বাঙালির যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোটা খুব ভালোভাবে কাটান, সেটা আমি আশা রাখি আমাদের মহামায়া দুর্গা দেবীর কাছে। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি Saptahik Rashipal নিয়ে। দর্শক বন্ধু, সাপ্তাহিক রাশিফলের ক্ষেত্রে যদি আপনারা এই সপ্তাহের গোচরটি দেখেন তাহলে কিন্তু মানে হচ্ছে বাইশ তারিখ থেকে এই মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের সাপ্তাহিক রাশিফলটা নিয়ে আলোচনা করছি। তো এখানে যদি আপনারা যদি হচ্ছে গোচরটি দেখেন, আমি আপনাদের সুবিধার্থে একটা কিন্তু হরস্কোপ আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে কিন্তু বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে এবং শুক্র কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে, রবি বুধ আপনার কন্যা রাশিতে, মঙ্গল আপনার তুলা রাশিতে, চন্দ্র কিন্তু Transit হয়ে অর্থাৎ হচ্ছে আপনার সিংহ রাশি থেকে Transit হয়ে কিন্তু পরপর পরপর কিন্তু ও বৃশ্চিক রাশি পর্যন্ত চলে আসছে এবং রাহু যেমন ছিল তেমনই অর্থাৎ হচ্ছে কুম্ভ রাশিতে এবং শনি কিন্তু বক্রি হয়ে বসে আছে আপনার কিন্তু ওই মীন রাশিতে। দর্শক বন্ধু, আমি যদি প্রত্যেকটি রাশি নিয়ে আলোচনা করি অর্থাৎ মেষ রাশি সম্পর্কে যদি প্রথম আলোচনা করি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মাসের শুরুতে বা এই সপ্তাহের শুরুতে আপনাদের কিন্তু একটা জিনিস কি যে ভ্রমণে কোনো সমস্যা দেখা দিতে পারে। আপনাদের কিন্তু মাথা গরম করে কোনো কিছু কাজ করতে যাবেন না। মাথা গরম করে যদি কোনো কিছু কাজ করতে যান তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন রকম প্রবলেমে পড়তে হতে পারে। তো আপনাদের ফ্যামিলিগত দিক থেকে এবং আপনার যে প্রেম প্রীতি ভালোবাসা সেখান দিক থেকে কিন্তু কোনো কিছু সমস্যা আপনাদের কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার আপনাদের যদি মেষ রাশিতে যদি আপনি আপনাদেরকে আরেকটা কথা বলি যে মেষ রাশিতে আপনাদের কিন্তু যে যারা প্রেমে সাথে যুক্ত আছেন তাদের কিন্তু অবৈধ প্রেম বা হচ্ছে আপনারা প্রেমে কিন্তু ধোকা পেতে পারেন বা আপনাদের কিন্তু নতুন কোনো রিলেশনশিপ আসার একটা কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনাদের হচ্ছে গিয়ে বৃষভ রাশিতে। বৃষভ রাশির সাপেক্ষে যদি আমি বলি তো এই সময়টা আপনাদের কিন্তু আর্থিক সমস্যাটা ভালো থাক থাক দেখা যাচ্ছে, আর্থিক দিকটা আপনি কিন্তু ভালো দেখতে পাচ্ছি। তবে আপনারা গুরুজনের পরামর্শ গ্রহণ করে যদি কোনো কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আরও আর্থিক দিকটা ভালো বা উন্নতির দিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, আপনার মায়ের হঠাৎ কোনো শারীরিক অসুস্থতা, মায়ের কোনো শারীরিক প্রবলেম ইত্যাদি কিন্তু একটা আসতে পারে। মায়ের কিন্তু শরীর আমি ভালো দেখতে পাচ্ছি না, হঠাৎ আপনার কোনো বন্ধু বা বান্ধব কিন্তু হচ্ছে আপনার অসুস্থতায় পড়ে যেতে পারে বা কোনো দুর্ঘটনার কবলে কিন্তু পড়ে যেতে পারে। তো এক্ষেত্রে আপনারা যতটা সাবধানতা অবলম্বন করবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে ভালো। তবে আপনাদের হচ্ছে এই সময়টাতে একটা ভ্রমণের যোগ আসছে, এই সময়টা আপনারা কোনো ভ্রমণে কিন্তু যেতে পারেন। তবে কোনো কাজ আপনাদের আটকে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আমি মেষ রাশি সম্পর্কে একটা কথা বলতে ভুলে গেছি, আপনার সন্তানের কিন্তু পেটের সমস্যা বা সন্তানের কিন্তু শারীরিক সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি। আপনি কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু মেষ রাশি জাতক বা জাতিকাদের একটা প্রবলেম আমি কিন্তু দেখতে পাচ্ছি।
এরপর চলে আসছি দর্শক বন্ধু মিথুন রাশিতে। মিথুন রাশির সাপেক্ষে যদি আমি বলি তাহলে কিন্তু এই সময়টা আপনাদের কিন্তু ব্যবসাপাতির দিকটা আমি ভালো দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু এক্সট্রা কোনো কিন্তু আয় ইনকাম বা হঠাৎ কোনো আয় ইনকামের একটা যোগ কিন্তু আপনাদের মধ্যে খুলে যেতে পারে। এছাড়াও দর্শক বন্ধু, যারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা করছেন, খাদ্যদ্রব্য রিলেটেড যারা কাজবাজের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তৎসহ যারা হচ্ছে রাজনীতিতে আছেন, যারা মিথুন রাশির রাশির যারা হচ্ছে রাজনীতিতে আছেন, তাদের কিন্তু এই সময়টা একটা ভালো অ্যাচিভমেন্ট দেখা দিতে পারে। এই সময়টা আপনাদের কোনো সব মানে ভালো দিকে কোনো কিন্তু এগিয়ে যেতে পারেন। তবে আপনার চার্টে যদি কোনোভাবে বুধ খারাপ থাকে তাহলে কিন্তু আপনারা বিভিন্ন রকম প্রবলেমে পড়ে যেতে পারেন। তো এক্ষেত্রে আপনারা কিন্তু গণেশ দেবের মানে গণেশের যে আরাধনা হয় গণেশ দেবের, তো গণেশ বিনায়কের আরাধনা করবেন, অবশ্যই এতে কিন্তু আপনারা সফলতা অবলম্বন করতে পারবেন। বা এই যে নবরাত্রিতে আপনারা প্রত্যেক দিন যদি হচ্ছে মায়ের কাছে আরাধনা করেন, পুষ্পাঞ্জলি দেন, উপবাস ব্রত উদযাপন করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা সফলতা অবলম্বন করবেন। কারণ আমাদের দুর্গাদেবী মহামায়া আদ্যা শক্তি মহিষমর্দিনী। তো সেক্ষেত্রে আপনারা যদি মায়ের কাছে আপনার আকুলতার সহিত আপনার মন থেকে যদি কোনো কিছু যদি আপনি মায়ের কাছে চান, অবশ্যই আমি বলবো এক্ষেত্রে আপনারা কিন্তু ভালো সফলতা পাবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু কর্কট রাশি। কর্কট রাশি সাপেক্ষে বলবো আপনার পরিবারের কেউ হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে যেতে পারবে, আপনার পরিবারের কেউ হঠাৎ কোনো সমস্যায় পড়ে যেতে পারে, বা কোনো কিন্তু কোনো বিষাক্ত কীটপতঙ্গ বা কুকুর বেড়াল ইত্যাদিতে কিন্তু একটা কামড় খাওয়ার একটা কিন্তু প্রবণতা থাকছে দর্শক বন্ধু। সঞ্চিত অর্থ নাশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এক্ষেত্রে আপনারা কিন্তু গণেশের আরাধনা করুন, অবশ্যই এতে কিন্তু আপনারা সফলতা পাবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু সিংহ রাশিতে। সিংহ রাশির সাপেক্ষে বলবো এই সময়টা আপনাদের কিন্তু মানসিক চিন্তা বা সাতশৌখিনতাতে আপনারা ধরুন যে যেসব মহিলারা আছেন যারা মেকআপ আর্টিস্ট ইত্যাদি নিয়ে আছেন, তাদের কিন্তু এই সময়টা কোনো কিন্তু একটা ব্যাড প্রোডাক্টের জন্য আপনাদের মুখে কোনো কিন্তু সমস্যা দেখা দিতে পারে দর্শক বন্ধু, এবং আপনাদের পেটে কোনো সমস্যা দেখা দিতে পারে। আপনাদের কিন্তু এই সময়টা কোনো ইমেজ নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তাই আপনারা অবশ্যই সাবধানতার সহিত অবলম্বন করবেন, অবশ্যই এতে সফলতা পাবেন দর্শক বন্ধু। এছাড়াও সিংহরাশির জাতক বা জাতিকাদের এই সময়টা একটা কিন্তু ভালো দিকে এগোতে পারে। এই সময়টা আপনারা কিন্তু একটা ভালো অ্যাচিভমেন্ট করতে পারবেন দর্শক বন্ধু। এবার চলে আসছে দর্শক বন্ধু কন্যা রাশিতে। কন্যা রাশি সাপেক্ষে বলবো এই সময়টা আপনাদের ভালোর দিকে এগোবে। এই সময় সময়টা আপনাদের কিন্তু মান সম্মান ইত্যাদি একটা প্রাপ্তির বা যশপ্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু আপনাদের এই সময়টা বিজনেসের ক্ষেত্রেও আমি কিন্তু ভালো দেখতে পাচ্ছি। এছাড়াও দর্শক বন্ধু যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। যারা হচ্ছে সোশ্যাল মিডিয়া যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদিতে যারা আছেন তাদেরও কিন্তু এই সময়টা একটা ভালো দিক কিন্তু আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু যারা হচ্ছে যাদের হচ্ছে হচ্ছে কোনো কমার্শিয়াল বিজনেস আছে তাদের কিন্তু এই সময়টা আমিও ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি তুলা রাশিতে। তুলা রাশির সাপেক্ষে বলবো এই সময়টা আপনারা কিন্তু হচ্ছে মাথা ঠান্ডা করে যে কোনো কাজ করুন। আপনাদের এই সময়টা কিন্তু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন রকম সুবিধা লাভ করতে পারবেন, বিভিন্ন রকম কিন্তু মানে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে গান বাজনা ইত্যাদিতে আছেন বা যারা হচ্ছে নৃত্যশিল্পী হিসেবে যারা আছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার চলে আসছি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি সাপেক্ষে বলবো এই সময়টা আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে। এই সময়টা আপনারা কিন্তু একটা ভালো জায়গায়ও কিন্তু যেতে পারবেন। এই সময়টা আপনারা যারা হচ্ছে আইনি বিভাগে আছেন তাদের কিন্তু এই সময়টা সফলতা আসবে। এই সময়টা বিদ্যা শিক্ষায়ও কিন্তু একটা মানে উন্নতির একটা যোগ আসতে পারে। তবে দর্শক বন্ধু, আপনাদের মানসিক চঞ্চলতা, আপনাদের কিন্তু কোনো কাজে উগ্রতার কারণে কিন্তু বিভিন্ন রকম প্রবলেমে পড়ে যাবেন। এবার চলে আসছি দর্শক বন্ধু ধনুরাশিতে। ধনুরাশি সাপেক্ষে বলবো আপনাদের কিন্তু এই সময়টা একটা ভালো দিক আছে। এই সময়টা আপনারা কোনো অ্যাচিভমেন্ট করতে পারবেন। যারা খাদ্যদ্রব্য রিলেটেড কাজের সাথে যুক্ত আছেন, যারা হচ্ছে কোনো মাস্টারি বা যারা কোনো বিদ্যা শিক্ষার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা ভালোর দিকে আমি কিন্তু এগোতে পারবেন, এটা আমি আপনাদেরকে বলতে পারি। তবে কর্মক্ষেত্রে গোপন শত্রুতার কারণে বিভিন্ন রকম সমস্যায় পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু মকর রাশিতে। মকর রাশি সাপেক্ষে বলবো এই সময়টা আপনাদের কিন্তু মানসিক চিন্তা, এই সময়টা আপনাদের কিন্তু হচ্ছে শারীরিক সমস্যা, এই সময়টা আপনাদের কিন্তু কোনো হচ্ছে মেন্টালি চাপ আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তবে ব্যবসা ক্ষেত্র ভালো আমি দেখতে পাচ্ছি, ব্যবসা ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো উন্নতি সাধন করতে পারবেন। তবে মাঝে মধ্যে আপনার যারা বিবাহ করেছেন শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আপনারা পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি সাপেক্ষে বলবো এই সময়টা আপনাদের কিন্তু উচ্চ বিদ্যা, এই সময়টা আপনাদের কিন্তু হচ্ছে কোনো ভালো কাজের অফার ইত্যাদি একটা আসার সম্ভাবনা কিন্তু থাকছে দর্শক বন্ধু। এই সময়টা আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় ভ্রমণেরও কিন্তু যোগ আছে। তবে আপনাদের সাড়ে সাতি চলছে, তো সেক্ষেত্রে আপনারা সাবধানতার সহিত যে কোনো কাজ করবেন, অবশ্যই এতে সুফলতা কিন্তু আপনারা পাবেন। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনাদের মীন রাশিতে। মীন রাশিতে বলবো আপনাদের কিন্তু মাথা ঠান্ডা করে বিভিন্ন কাজ করুন, অবশ্যই সফলতা পাবেন। আপনারা কিন্তু এই সময়টা কোনো ব্যবসা দ্রব্যে কিন্তু আপনারা ভালো লাভবান হতে পারেন। এই সময়টায় আপনাদের কিন্তু খাদ্যদ্রব্য রিলেটেড যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, যারা শিক্ষা সামগ্রী বিষয়ে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম Saptahik Rashipal নিয়ে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের কোনো কিছু যদি বলার থাকে তাহলে কমেন্ট অপশানে কমেন্ট করবেন, অবশ্যই আমি এতে সাড়া দেওয়ার চেষ্টা করব দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আপনাদের এই সময়টা কিন্তু আমাদের বাঙালিদের হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপুজো আমাদের একটা মনঞ্চ ব্যাপার, আমাদের একটা বড় পুজো, মা আদ্যাশক্তি মহামায়া দুর্গা দেবীর আরাধনা হচ্ছে। তো আপনারা সবাই পুজোটা ভালোভাবে কাটাবেন আশা রাখি আশা রাখি দর্শক বন্ধু। ধন্যবাদ।